স্মৃতি কি ভাঙে দুই বাংলার সংস্কৃতির প্রশ্নে রবীন্দ্রনাথ এবং উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। আজকে আমাদের আলোচনা এই বিষয় নিয়ে। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে। সে সময় থেকে আমরা দেখছি একের পর এক আঘাত হানছে দুই বাংলার মিলিত সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর। একদিকে সিরাজগঞ্জে গুরুদেব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িতে হামলা এবং অন্যদিকে সত্যজিৎ রায়ের ঠাকুরদা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাড়ি ভেঙে ফেলার ঘটনা শুধু বাংলাদেশের সংস্কৃতির ওপর নয়, বরং দুই বাংলার মানুষের আত্মপরিচয়ের ওপরও এক গভীর প্রশ্ন তুলছে। এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের সাথে প্রতিদিনকার মতো রয়েছেন প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। দাদা, আপনাকে স্বাগত।
নমস্কার।
যেমনটা বলছিলাম যে দুই বাংলা যেন একেবারে আত্মপরিচয়ের ওপর এক গভীর প্রশ্নে দাঁড়িয়ে রয়েছে। ভারত সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে বিবৃতিও এসেছে, ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ও প্রতিক্রিয়া জানিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সংস্কৃতি কি রাষ্ট্র দ্বারা ভাগ করা যায়? দুই বাংলার মানুষের হৃদয় তো একটাই। তাই এই প্রেক্ষিতে আজকে আমাদের টক শো, যেখানে আমরা বলতে চাইছি যে এই দুই বাংলার সংস্কৃতি কি কোথাও তলানিতে যাচ্ছে। তিনটি ধাপে প্রতিদিনকার মতোই আমরা আলোচনা রাখবো। স্মৃতির ওপর হামলা কি রাজনৈতিক সংকেত, এবং দ্বিতীয় ধাপে আমরা রাখতে চাইবো দুই বাংলার সংস্কৃতি কি আলাদা, এবং তৃতীয় ধাপে যে বিষয় রাখবো এবং সর্বশেষ ধাপে দুই বাংলার আবেগ, কূটনীতি এবং সংস্কৃতি, এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। দর্শকদের বুঝিয়ে বলার জন্য আপনাকে যে বিষয় নিয়ে প্রশ্ন করতে চাইবো যে সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ও উপেন্দ্র কিশোরের বাড়ি ভাঙার ঘটনাগুলোর পেছনে কি শুধুই আইনত বা উন্নয়নের যুক্তি আছে, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? কি মনে হয়?
দেখো, খুব গভীর প্রশ্ন, আবেগের প্রশ্ন, তীক্ষ্ণ প্রশ্ন। এ জাতীয় কথার উত্তর দিতে গেলে দুদেশের সম্পর্কের উপরে ভিত্তি করে আমাদের যে ঐতিহাসিক সম্পর্ক, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি সবটাই এক।
হুম হুম
একটা কূটনৈতিক কারণে হয়তো আমাদের দেশটা ভাগ হয়েছে, তবু এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে যে কথা বলতেই হবে সেটা হচ্ছে আইনগত বা উন্নয়নের যুক্তি তুলে ধরা হলেও বাস্তব পরিস্থিতি কিন্তু এক কথায় অন্য কথাই বলছে। রবীন্দ্রনাথের কাছারি বাড়ি বা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাড়ি, এরা কেবল ভবন নয়, সাংস্কৃতিক স্মৃতিস্তম্ভ।
হুম
এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এইসব ভাঙার মধ্য দিয়ে, হামলার মধ্য দিয়ে এক নতুন রাজনৈতিক বর্ণমালার জন্ম দেওয়ার চেষ্টা চলছে বা চেষ্টা হচ্ছে বলে আমার মনে হয়, যেখানে ইতিহাস পুনর্লিখিত হচ্ছে এবং একাত্তরের চেতনার বাইরের ইতিহাস মুছে ফেলার ঝোঁক ক্রমশই কাজ করছে। কেনটা কেন এই কথাটা বললাম? কথাটা বলার একটা কারণ যে আমাদের আরো সচেতন হতে হবে, আমরা আমাদেরকে আরো সংবেদনশীল হতে হবে, মনোনিবেশ করতে হবে আমাদের জাতিসত্তার উপরে। আমাদের বলতে আমি এটা বলতে চাইছি যে বাংলাদেশের, আমি মনে করি বাংলাদেশ যে রাষ্ট্র, ভারতবাসী হিসেবে আমিও বাঙালি, বাংলাদেশে যারা বসবাস করেন তারাও বাঙালি, আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, ভৌগোলিক অবস্থান অতীতে আমাদের একই ছিল, রাজনৈতিক কূটনৈতিক বেড়াজালে আমাদের ভাগ হতে হয়েছে, এতে আমাদের সংস্কৃতির যে স্মৃতিস্তম্ভ, তার উপরে যদি হামলা হয়, এটাকে একটা কেবল বাড়ি হিসাবে দেখলে হবে না, এটা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের ভবন, আমাদের সত্তা হিসাবে কিন্তু আমাদের হৃদয়ে অনুধাবন করা উচিত এবং আমাদের মননে সেই চেতনে সেই জায়গাটা রাখা উচিত।
হুম
আমার মনে হয় কোনো পরাশক্তি হয়তো আমাদের এই জাতিসত্তাকে, আমাদের এই কৃষ্টিকে, আমাদের এই সংস্কৃতিকে মুছে ফেলার চেষ্টা করছে। আমার বিশ্বাস বাংলাদেশের সাংস্কৃতিক সমবুদ্ধি সম্পন্ন মানুষ, সাংস্কৃতিক বোধের মানুষরা, চিন্তাশীল ব্যক্তিত্বরা, বুদ্ধিজীবীরা এবং বাংলাদেশের সাধারণ মানুষ এই সত্তাকে অবশ্যই রুখতে পারবে।
একদমই তাই, আমরা সেই আশাই রাখি। কিন্তু দ্বিতীয় প্রশ্ন যেটা আপনাকে করতেই হচ্ছে যে বাংলাদেশ সরকারের বক্তব্য অনুযায়ী এটা একটা ভুল বোঝাবুঝি ছিল, তাহলে কেন পরপর দুটো ঘটনায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া তৈরি হলো? এটা কি সত্যি ভুল বোঝাবুঝি বলে আপনার মনে হয়?
দেখো, বিষয়টা হচ্ছে কারণটা বা এই ঘটনার যে পরম্পরা, এটা অবশ্যই বাংলাদেশের তরফ থেকে ভুল বোঝাবুঝি হয়েছে এমনটাই বিবৃতি এসেছে, বরং জনমানসে কিন্তু একটা গভীর আঘাত সৃষ্টি করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মত একজন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করায় বোঝা যাচ্ছে এই ঘটনাগুলি কিন্তু মানুষের অনুভূতিকে অবশ্যই প্রভাবিত করছে। এটা যদি একটা সামান্য ভুল বোঝাবুঝির ব্যাপার হতো বা ভুল বোঝাবুঝি বলে তারা হয়তো এটা এই জিনিসটাকে আহ বলতে চেয়েছে, যে এটা আমিও বিশ্বাস করি এই সংস্কৃতি বা এই সত্তাকে বাংলাদেশের মানুষ কিন্তু মানতে চায় না। যখনই একটা পররাষ্ট্র দপ্তরের তরফে অন্য দেশের তরফ থেকে এই বিবৃতি আসে বা প্রতিক্রিয়া ব্যক্ত হয়, তখন সেটাকে হয়তো বোঝানোর জন্য বলা হয় এটা ভুল বোঝাবুঝি বা একটা কোনো বিষয়, কিন্তু মুখ্যমন্ত্রী এই বিষয়টাতে আহ হস্তক্ষেপ করাতেই কিন্তু মানে বোঝাই গেছে যে মুখ্যমন্ত্রী একটা জননেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, বাঙালি সত্তার কথা বলে, বাঙালি সত্তার লড়াই নিয়ে তিনি তার পদচারণা রাজনৈতিক প্রেক্ষাপটে, তা যেটা ধরে নিতেই হবে কিন্তু একটা এটা জনমানসে কিন্তু একটা গভীর আঘাত তৈরি হয়েছে।
হুম।
এই ঘটনাগুলি অবশ্যই দুই বাংলার মানুষের অনুভূতিকে অবশ্যই প্রভাবিত করেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এসেছে তার কারণ এই ধরনের কর্মকাণ্ড বিশ্বব্যাপী কিন্তু, যে শুধু পশ্চিমবঙ্গে বাঙালি থাকে, আসামে কিছু বাঙালি থাকে, ত্রিপুরায় বাঙালি থাকে তা তো নয়, আন্তর্জাতিক ভাবেও কিন্তু বাঙালির যে সত্তা, গোটা বিশ্বব্যাপী যে বাঙালিরা রয়েছেন সেই সত্তার উপরে কিন্তু একটা আঘাত এসেছে, তারা শঙ্কিত, সেই কারণেই কিন্তু একটা আন্তর্জাতিক মাত্রা পেয়েছে। তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ একটা মানসিক আঘাত সকলের মধ্যে হয়তো সাময়িকভাবে এসেছে, বা তারা হয়তো শঙ্কিত যে আমাদের সত্তা, আমাদের সংস্কৃতি কোথাও কি ভুলণ্ঠিত হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু একটা এই একটা আন্তর্জাতিকতার, আন্তর্জাতিকভাবে কিন্তু এর একটা ব্যাখ্যা বা একটা আঘাত বা এটা নিয়ে একটা কিন্তু আহ কি বলবো আহ প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং সেটা হয়েছেও গণমাধ্যম এবং সমাজ মাধ্যমে আমরা কিন্তু এটা জানতে পেরেছি এবং বুঝতেও পেরেছি।
একদমই তাই, যে দু বাংলার সংস্কৃতি সেটা তো আর অস্বীকার করা যায় না, সেটা তো কখনোই আলাদা হতে পারে না। যাই বা এই বিষয় নিয়ে দ্বিতীয় ধাপে আলোচনায় একটু যাব আমরা, যে দুই বাংলার সংস্কৃতি কি আলাদা? সেটা তো আলাদা নয়। তাহলে দেশভাগের পর দুই বাংলার মধ্যে ভাষা ও সংস্কৃতি আলাদা হয়ে গেছে এটাও তো কখনো বলা যায় না।
সংস্কৃতি যখন আলাদা নয় তখন এই ঘটনাগুলোর দৃষ্টান্ত উঠে আসে। এ বিষয়ে কি মনে হয় আপনার?
দেখো, এটা তো অবশ্যই, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংস্কৃতিতে, ভাষাতে কত সীমানায় ভাগ হয়েছে। আমি বিশ্বাস করি এই ভাগটা হয়েছে একটা সীমানার বেড়াজালে, হৃদয় কিন্তু নয়। ভাষা এক, গান এক, সাহিত্য এক। এটাকে আমরা অস্বীকার করতে পারি? আমরা রবীন্দ্রসঙ্গীত কি অস্বীকার করতে পারি? আমরা কি নজরুলের কবিতা, নজরুল গীতি, নজরুলের কবিতা, বিদ্রোহী কবিতা, সম সাম্যবাদী কবিতা, গাইসাম্যের গান, এগুলোকে অস্বীকার করতে পারি? রবীন্দ্রনাথের লেখা আমাদের দুদেশের জাতীয় সঙ্গীত, আমরা জসিমউদ্দিনের কবিতা কি অস্বীকার করতে পারি? এসব দুই বাংলাতেই সমানভাবে জনপ্রিয়, এটা কখনোই ভাগ করা যায় না। শুধু জনপ্রিয় নয়, গোটা বাংলাদেশের, গোটা পশ্চিমবঙ্গের মানুষের হৃদয়ে রয়েছে। তাই যখন এই স্মৃতিগুলো মুছে ফেলার চেষ্টা হয়, তখন সেটি যেন আমাদের নিজেরই অস্তিত্বের উপর একটা আঘাত, আমাদের অস্তিত্বের সংকট তখন মনে হয়। স্বাভাবিকভাবেই তখন কিন্তু যে আমি যেন একটা অন্য রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছি, এটা তখন মনে হয় না। একটা কূটনৈতিক কারণে দেশটা ভাগ হয়েছে। এখনো আমরা যখন বেড়াতে যাওয়ার কথা ভাবি, কাছারি বাড়ির কথা যেতে ভাবি, তখন হয়তো বাংলাদেশ যেতে গেলে ভিসার প্রয়োজন হয়, বা এখানে যখন জোড়াসাঁকো বাংলাদেশের মানুষরা আসতে চায় ভিসার মনে হয়। কিন্তু এটা আমাদের মনে হয় কেন? আমাদের হৃদয় তো এক, আমাদের বোধ তো এক, আমাদের চেতনা তো এক, আমাদের মনন তো এক। কিন্তু একটা কূটনৈতিক কারণে একটা বিভাজিত জায়গায় আমরা রয়েছি। সেই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু আমাদের মনে হয় যেরকম কোনো ঘটনা, অনভিপ্রেত কোনো ঘটনা, অবশ্যই ভারত সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া রয়েছে, বাংলাদেশের সরকারের প্রতি দৃষ্টি দেওয়ার কথা বলা হয়েছে, তারাও বিবৃতি দিয়েছে, এটা একটা ভুল বোঝাবুঝি। তো স্বাভাবিকভাবেই কিন্তু মানুষের মন তো বিবৃতি দিল, একটা তো জিনিস দাবি করলো, এগুলো দিয়ে তো মানুষের মনকে তাড়িত করা যায় না, থামিয়ে রাখা যায় না, মানুষের মন তাড়িত হবেই। আজকে যদি চুরুলিয়াতে নজরুলের বাড়ির ওপরে কোনো আঘাত আসে, কলকাতাবাসী, পশ্চিমবঙ্গবাসী কি বসে থাকবে? তখন যদি বাংলাদেশের থেকে কোনো এখানে একটা বিবৃতি আসে, তখন তো সরকার একটা সরকারের মতন উত্তর দেবে। কিন্তু ওপার বাংলার রফিক আর এপার বাংলার পরমাসি, আমরা কি বসে থাকবো? তো স্বাভাবিক মানুষের বোধকে কিন্তু আটকে রাখা যাবে না।
দুই বাংলা ভাগ হলেও তাদের হৃদয় থেকে কখনোই ভাগ হয়ে যেতে পারে না এবং ভাগ হয়নি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। ভাষা একই, গান একই, সাহিত্যও একই। তাহলে আজকের বাংলাদেশ কোন সংস্কৃতির দিকে এগোচ্ছে? কি মনে হয় যে প্রগতিশীল বা শীলতা এবং মানে যে স্মৃতিগুলো, সেই স্মৃতি কি মুছনের কাজ চলছে? আজকের বাংলাদেশ কোন পথে নিজের সংস্কৃতি তৈরি করছে, কি মনে হয় আপনার?
দেখো, আমার ব্যক্তিগত যদি মন্তব্য বিশ্লেষণ আমি বলি, তাহলে বাংলাদেশ বর্তমানে একটি টানাপোড়েনের মধ্যে কিন্তু আছে। একদিকে তরুণ সমাজ মুক্ত চিন্তার ও বৈচিত্র্যের পক্ষে, অন্যদিকে কিছু রাজনৈতিক শক্তি ঐতিহ্যকে সংকীর্ণ রাজনৈতিক ব্যাখ্যায় কুঁচকে দিতে চাইছে। একেবারে আমি কিন্তু খুব পরিষ্কার করে বলছি, বাংলাদেশ বর্তমানে একটি টানাপোড়েনের মধ্যে আছে। একদিকে তরুণ সমাজ মুক্ত চিন্তার ও বৈচিত্র্যের পক্ষে, অন্যদিকে কিছু রাজনৈতিক শক্তি ঐতিহ্যকে সংকীর্ণ রাজনৈতিক ব্যাখ্যায় কুঁচকে দিতে চাইছে। এই দ্বৈত স্রোতে চলা বাংলাদেশের একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তারা কোন উত্তরাধিকার বেছে নেয়। সংকটময় পরিস্থিতি, গণঅভ্যুত্থানের পর এগারোটা মাস অতিক্রান্ত, আজ আবু সাইদের মৃত্যুদিন, প্রথম শহীদ দিবস পালিত হচ্ছে। ওদিকে আবার গোপালগঞ্জে মুজিবের, শেখ মুজিবের বাড়ির দিকে মিছিল যাওয়ার কথা, সে নিয়েও পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। একটা বারবারই বলছি যে একটা রাজনৈতিক ব্যাখ্যায় কুঁচকে দিতে চাইছে রাজনৈতিক শক্তি, সংকীর্ণ রাজনৈতিক ব্যাখ্যায় বাংলাদেশের ঐতিহ্যকে কুঁচকে দিতে চাইছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না এবং বাংলাদেশ এরকমই কিছু প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ একটি সঠিক উত্তরাধিকারকে বেছে নেবে, ঐতিহ্যের বাংলাদেশকে, ইতিহাসের বাংলাদেশকে দেখার জন্য।
ঠিক, একদমই তাই, কারণ এগুলো সাধারণ মানুষের সাথে আবেগ জড়িয়ে রয়েছে। আজ আমরা আলোচনা করছি, আমাদের সাথে বহু আবেগ দুই বাংলার মধ্যে বহু আবেগ জড়িত রয়েছে। দুই বাংলা ভাগ হয়ে গেল সীমানার দিক থেকে, তাদের আবেগ মোছেনি, কিছুই মোছেনি। তৃতীয় ধাপের দিকে যাওয়া যাক, একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। আপনারা এই বিষয়ে কি মতামত এবং আপনারা এই বিষয়ে কি জানাতে চাইছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, মন্তব্যের কলমে না লিখে জানালে আমরা কিন্তু বুঝবো না। তাই আপনাদেরকে বলবো সবসময় যে কি এই আলোচনার পরিপ্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপটে আমরা আমরা যে আলোচনা করি তার ভিত্তিতে আপনাদের কি মতামত তা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। তৃতীয় ধাপের দিকে যাই, যে দুই বাংলার আবেগ, কূটনীতি ও সংস্কৃতি, এই বিষয় নিয়ে এই প্রেক্ষাপটে অর্থাৎ তৃতীয় ধাপের প্রেক্ষাপটে প্রথমেই আপনাকে যে প্রশ্ন রাখতে হয় যে দুই বাংলার কূটনীতিতে সংস্কৃতি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
অবশ্যই যে সংস্কৃতি অবশ্যই দুদেশের সম্পর্ককে সম্পর্ককে বাঁচিয়ে রাখতে একটা নরম শক্তি, সফট পাওয়ার হিসেবে কাজ করেছে, সেতুবন্ধন হিসেবে কাজ করেছে সাংস্কৃতিক বিনিময়।
হুম
সেটা কোন কোন ক্ষেত্রে? চলচ্চিত্রে, নাটকে, সঙ্গীতে, সাহিত্যে, এসবের মাধ্যমে। রবীন্দ্রনাথ বা নজরুল শুধু কবি নন, এটা মনে রাখতে হবে, ভারত এবং বাংলাদেশ দুদেশের মধ্যকার হৃদয়ের একটা সেতু। এইসব ভেঙে দিলে শুধু ভবন ভাঙে না, দুদেশের সম্পর্কে কিন্তু চিড় ধরে। এটা আমাদের উভয় দেশের মানুষের মধ্যে কিন্তু এই অন্তর্নিহিত সত্যটা মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ এবং নজরুল শুধু কবি নন, দুদেশের মধ্যকার হৃদয় সেতু। এসব ভেঙে দিলে শুধু যে ভবন ভাঙছে, দুদেশ দুদেশের তরফে প্রতিক্রিয়া দিচ্ছে, তা তো কিন্তু নয়। মনে রাখতে হবে দুদেশের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু চিড় ধরে।
একদমই তাই। বা পরবর্তী এবং শেষ প্রশ্ন আপনাকে যেটা রাখতে চাই এই আলোচনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে, যে এখন এই পরিস্থিতিতে দুই বাংলার সংস্কৃতির প্রিয় মানুষের কি করণীয়, মানে সংস্কৃতির প্রিয় মানুষদের এই মুহূর্তে দাঁড়িয়ে কি করণীয় দুই বাংলার সংস্কৃতির মেলবন্ধন ঘটাতে এবং ধরে রাখতে?
দেখো, একজন আমি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, গণমাধ্যমে কাজ করছি দু দশকের বেশি সময় ধরে। আমার চেতনা, বোধ, মনন যেটা বলে যে সাধারণ মানুষের উচিত নিজেদের সাংস্কৃতিক চেতনা অক্ষুণ্ণ রাখা, সামাজিক মাধ্যমে সরব হওয়া, ভাঙনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। বাংলাদেশে যেসব মানুষ এই ঘটনায় ক্ষুব্ধ তাদের পাশে দাঁড়ানো অবশ্যই দরকার। পাশাপাশি ভারত সরকারেরও কূটনৈতিক স্তরে এই বিষয়গুলি গুরুত্ব সহকারে তুলতে হবে, কিন্তু সেটা যেন সাহায্যের ভাষায় হয়, অভিযোগের ভাষায় নয়। কিরকম? মানে আমরা যারা বিশ্বাস করি যে আমাদের শুধুমাত্র একটা কাঁটাতারের বেড়ায় ভাগ করা হয়েছে, আমাদের চেতনা এক, আমাদের ভাষা এক, আমাদের সঙ্গীত এক, আমাদের মনন এক, আমাদের গণতন্ত্রের ভাষা এক, আমাদের অধিকারের ভাষা এক, অধিকারের লড়াই এক, সেই সব মানুষের পাশে দাঁড়াতে হবে। যারা এই বিষয়ে ক্ষুব্ধ হচ্ছে তাদের পাশে, সহমর্মিতার পাশে দাঁড়িয়ে এর সুন্দর সাংস্কৃতিক চেতনের পথ খুঁজে বার করতে হবে এবং ভারত সরকারকে কূটনৈতিকভাবে বাংলাদেশের পাশে থাকতে হবে, সাহায্যের আশ্বাস নিয়ে, মানবিকতার সাথে, কোনো অভিযোগের বিষয় নয়, এটা বুঝিয়ে বলার ব্যাপার। তাহলেই আমাদের দুদেশের সম্পর্ক সঠিক থাকবে, সুন্দর থাকবে এবং আমাদের জাতিসত্তা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য ক্ষুণ্ণ হবে না এবং রবীন্দ্র নজরুল বা উপেন্দ্রকিশোরের বাড়িকে একটা বাড়ি ভেবে ভাঙা হবে না। সেটা ভাঙতে গেলে আমাদের মনে হবে যেটা আমাদের হৃদয় ভাঙা হচ্ছে। সেই জন্য আমাদের এই মুহূর্তে অনেক সংবেদনশীল, সচেতন মনন নিয়ে আমাদের ঐতিহ্যের কথা মনে রেখে আমাদের পথ চলতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশের মানুষের মধ্যে যে অধিকার বোধ, যে সাংস্কৃতিক বোধ, যে চেতনা বোধ, তারা সেটাকে বাঁচিয়ে রাখতে অবশ্যই সক্ষম হবে। এবং পাশাপাশি বাংলাদেশের পাশে ভারত আগেও যেমন ছিল, একটা জিনিস বুঝতে হবে যে উপেন্দ্রকিশোরের বাড়ি ভেঙেছে বা কাছারি বাড়িতে হামলা হয়েছে, ভারত কিন্তু প্রতিবাদ করছে না, ভারতের আঘাত লেগেছে। আমাদের উত্তরসূরিরা তো রয়েছেন ওখানে, ওপার বাংলারও কিছু মানুষের উত্তরসূরি কলকাতায় বিদ্যমান। এখানে কিছু ঘটলে তারা কি বলবেন না? এটা তো হৃদয়ে লেগেছে, হৃদয়ে লাগলে সরাসরি জিজ্ঞেস করে। এটাকে এইভাবে দেখতে হবে, তাহলেই কিন্তু দুদেশের পরম্পরা এবং জাতিসত্তা, সংস্কৃতি, বোধ, মনন, চেতন সবকিছু জাগ্রত থাকবে। এবং জাগ্রত থাকার ক্ষেত্রে আমি আবারও বলছি, আমার বিশ্বাস বাংলাদেশের সাধারণ মানুষ তেমনই উত্তরাধিকারকে বেছে নেবে নতুন বাংলাদেশ আগামী দিন গড়ার কাজে।
আপনার কথার সূত্র ধরে এবং আপনার কথার সাথে আমি একেবারে একমত পোষণ করি যে নতুন বাংলাদেশ করার জন্য মানুষের মানবিকতা বোধ আরো হয়তো বাড়বে এবং দুই বাংলার সংস্কৃতিকে ধরে রাখতে মানুষের মানবিকতা চেতনা আরো উন্নত হওয়া প্রয়োজন এবং সেটা হয়তো মানুষ তার কর্ম কর্মে এবং কাজের সমস্ত দিক থেকেই বুঝিয়ে দেবে। আজকের যে আলোচনার প্রেক্ষাপট ছিল তা এমনটাই যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম, দুই বাংলার সংস্কৃতির ওপর আঘাত আসে যখন, তখন কিন্তু শুধু কেবল দেশের সমস্যা সেটা নয়, বরং দুই বাংলার মানুষের সম্মিলিত যন্ত্রণার প্রতিচ্ছবি। কারণ এটা সংস্কৃতি, বুঝতে হবে এখানে প্রচুর আবেগ জড়িয়ে রয়েছে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, উপেন্দ্রকিশোর আমাদের বিভক্ত কখনোই করবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে রয়েছেন, নজরুল যেখানে রয়েছেন, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী যেখানে রয়েছেন, সেখানে বিভক্তি হওয়ার কোনো জায়গা নেই, বরং আমাদের ঐক্যকে আরো চিহ্নিত করে। আজকে আমাদের আলোচনার প্রেক্ষাপট থেকে এমনটাই উঠে আসে। আমরা বোঝাতে চাইলাম আপনাদের যে সংস্কৃতি কিন্তু আমাদের কাছে, প্রত্যেকটা দেশের মানুষের কাছে সংস্কৃতি কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে থাকে এবং এটা একটা আবেগের জায়গা। দুই বাংলার মধ্যে সংস্কৃতি কিন্তু কখনোই মুছে ফেলা যায় না, তা ভুলে ভুলে যাওয়াও যায় না। সীমান্ত ভাগ হলেও আবেগ কখনো ভাগ বিভক্তি কিচ্ছু হয় না, সেটা সবসময় মানুষের মনেই থেকে যায়। দাদা, আপনাকে ধন্যবাদ যে এই বিষয়টি সাধারণ মানুষের সামনে, আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য। এতক্ষণ ধরে যে বিষয় আপনাদের সামনে আলোচনা করলাম তা আপনারা শুনলেন এবং বর্তমান পরিস্থিতি আলোচনা বিশ্লেষণের প্রেক্ষাপটে আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমরা আপনাদের মূল্যবান মন্তব্যগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি, এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বের বিষয়। তাই আপনারা এই বিষয় নিয়ে কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। পরবর্তীতে আবারও ফিরবো নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন।